নমস্কার, welcome to Health Inside. আমরা আজকের আলোচনাটা শুরু করব একজনের গল্প দিয়ে। একজন ভদ্রমহিলা, পঞ্চাশের কাছাকাছি বয়স, অত্যন্ত উচ্চ পদে আসীন এবং দায়িত্বপূর্ণ পদে কর্মরতা। তার কাজের জন্যই তাকে ভীষণভাবে ট্যুরে যেতে হতো এবং অনেক ইম্পর্ট্যান্ট মিটিংয়ে অংশগ্রহণ করতে হতো। তিনি লক্ষ্য করতে থাকেন, তার বয়স পঞ্চাশের দিকে যত এগোতে থাকে, মিটিংয়ে বসে যখন তিনি জোরে কথা বলতেন বা হঠাৎ হেসে ফেলতেন বা প্লেনে যাতায়াতের সময় তাড়াতাড়ি করে হেঁটে গেলেন বা সিঁড়ি দিয়ে ওঠার সময় হঠাৎ করে তার ইউরিন বেরিয়ে যেত। এই কন্ডিশনটাকে বলা হয় Stress Urinary Incontinence, যেখানে হাঁচি কাশির সঙ্গে মহিলাদের ইউরিন বেরিয়ে যায়। তিনি এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসেন, আমরা তাকে লেজার দিয়ে চিকিৎসা করি এবং এখন তার জীবন একদমই স্বাভাবিক হয়ে গেছেন। তিনি কনফিডেন্সের সাথে তার মিটিংয়ে এবং ট্যুরে অংশগ্রহণ করেন। আমরা এরকম ঘটনা একটি নয়, বহুর সম্মুখীন হই। বহু মহিলা তাদের এজের সাথে সাথে অথবা মেনোপজের বয়স আসার সাথে সাথে বা অনেকের নর্মাল ডেলিভারি বা চাইল্ড বার্থের সাথে সাথে এই সমস্যার সম্মুখীন হন, যেটাকে বলা হয় Stress Urinary Incontinence. এটা একটি খুব এম্বারাসিং সিচুয়েশন এবং তার জন্য মহিলারা অনেকেই এটা বলে উঠতে পারেন না, এমনকি ডাক্তারদের কাছে এসেও নিজে থেকে বলেন না, বাড়ির লোকের কাছেও বলেন না, চেপে রাখেন। বিভিন্ন জায়গায় যাতায়াতটা অনেক সময় বন্ধ করে দেন, লোকের সাথে মিশতে চান না, সোশ্যাল অনুষ্ঠানগুলোকে অ্যাভয়েড করতে থাকেন। তাদেরকে এটা জানানোর জন্যই আমাদের প্রয়াস যে এর চিকিৎসা আজকে আছে এবং অপারেশন ছাড়াই আছে লেজারের মাধ্যমে। কিভাবে করা হয়? এটি একটি সম্পূর্ণ আউটডোর বেসড ট্রিটমেন্ট, যেখানে পেশেন্টকে ভর্তি হতে হয় না হাসপাতালে। আমরা লেজারের সাহায্যে চিকিৎসা করি। আমাদের ডায়োড লেজার আছে, সেটি একদম পেনলেস ওয়েতে টিস্যুটাকে একটা সার্টেন টেম্পারেচার পর্যন্ত গরম করে, যেখানে কিনা টিস্যুতে যে চেঞ্জেসগুলো হয় তাতে যে টিস্যুগুলি ধরুন শুকিয়ে গেছে বা ড্রাই হয়ে গেছে বা বয়সের সাথে সাথে অ্যাট্রফি হয়েছে, সেইগুলোকে পুনরুজ্জীবিত বা রিজুভিনেটেড করে। তার জন্য পেশেন্টের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর থেকে তিনি সমাধান পান। এই টিস্যু রিজুভিনেশন বা স্ফিংটার টাইটেনিং হয় লেজারের মাধ্যমে। ফলে পেশেন্টের যে হাঁচি কাশির এই যে সমস্যাটা, যে হাঁচি কাশির সাথে ইউরিন বেরিয়ে যাওয়ার সমস্যাটা বা Stress Urinary Incontinence, যেখানে স্ফিংটার লুজ হয়ে যায়, এই স্ফিংটারিক টিস্যুকে এটি পুনরুজ্জীবিত করে বা টাইট করে।
আমি যেরকম বললাম যে এটার জন্য পেশেন্টকে হাসপাতালে ভর্তি হতে হয় না, আউটডোর বেসিসেই হয়। চার সপ্তাহ অন্তর অন্তর এক একটা সিটিং হয়। এটার জন্য কোনো অ্যানালজেসিয়া লাগে না, কোনো অ্যানেস্থেশিয়া লাগে না, কমপ্লিটলি একটা পেনলেস প্রসিডিওর, কোনো কাটা ছেঁড়া বা সেলাই করার গল্প নেই। পেশেন্ট তার প্রসিডিওর করে সাথে সাথেই বাড়ি চলে যেতে পারেন এবং নিজের কাজে যোগদান করতে পারেন। আমরা যেটাকে বলি যে patient can drive back home, এতটাই এটার সুবিধে। এর সাইড এফেক্টস প্রায় নেই বললেই চলে। এবং এটার সাথে আরেকটা অ্যাডভান্টেজ আছে, পেশেন্টকে আমরা এই একই চিকিৎসা কিন্তু আরও দুটি কন্ডিশনে দিতে পারি, যেটা হচ্ছে চাইল্ড বার্থের সাথে সাথে পার্টিকুলারলি দু তিনটে নর্মাল ডেলিভারি হয়ে গেলে পরে ভেজাইনাল টিস্যু লুজ হয়ে যায়, সেই টিস্যুকে টাইট করার জন্য কিন্তু একই লেজার আমরা ব্যবহার করতে পারি। এবং মেনোপজের সাথে সাথে অনেকে আমাদের কাছে আসেন জ্বালা নিয়ে, ড্রাইনেস নিয়ে, যাতে তাদের সহবাসে অসুবিধা হয়, ক্রনিক ইরিটেশন নিয়ে, ইন্টিমেট পার্টসে অবশ্যই, তার জন্য কিন্তু আমরা এই লেজার দিয়ে চিকিৎসা করে থাকি। তো আজকে আমার এইটাই বলার এবং সবাইকে জানানোর যে এই একটা কন্ডিশন যেখানে কিন্তু অপারেশন ছাড়াও সম্পূর্ণ আউটডোর বেসিসে একটি ট্রিটমেন্ট আছে লেজারের মাধ্যমে, যেটা আমরা রেগুলার বেসিসে করে থাকি। মেয়েদের আর চুপ করে থাকার দরকার নেই, তারা এসে সরাসরি আমাদের তাদের এই প্রবলেম জানালে এই চিকিৎসা আমরা অবশ্যই তাদের দিতে পারবো। ধন্যবাদ।